ও কি ওভারটেক মাইরি, মারাত্মক লেভেলের ওভারটেক, হেভি হেভি সুন্দর। এটাই হচ্ছে দেবীর 51টা সতীপীঠের মধ্যে একটা খুব জাগ্রত সতীপীঠ, দেবী ফুল্লরা সতীপীঠ। আচ্ছা, আমি এবার তোমাদের মাকে খুব ভালোভাবে দর্শন করিয়ে দিই। এই দেখো, ইনি হচ্ছে মা ফুল্লরা, যিনি এখানে বলতে পারো শিলারূপে স্থাপিত রয়েছে। তোমার যে কোনোই রোগ ব্যাধি হোক, দাঁত, হাজা, চুলকানি, লিভারের প্রবলেম থেকে, পায়ের ব্যথা থেকে, পেটে ব্যথা থেকে, শরীরের যত বড়ই রোগ হোক না হোক, এই মাটি নিয়ে গেলে কিন্তু যদি শরীরে মাখো তাহলে কিন্তু তোমাদের সমস্ত রোগ ব্যাধি দূর হবে। আর এখানে আমি তোমাদের যেটা বললাম, দেবীর কিন্তু ঠোঁটের যে নিচের অংশ আছে সেটা কিন্তু এখানে পড়েছে। হ্যাঁ, ফুল্লরা সতীপীঠ যাবে? কত করে? দুইজন আছে। আর আমি তো যাচ্ছি এখন ফুল্লরা সতীপীঠ, তো তার জন্য কিন্তু এই ট্রেনটা বেস্ট হবে। এই ঘরটা থেকে আমি দুটো কুপন কেটে নিলাম, তোমার 40 টাকা করে হচ্ছে তোমার ভোগের কুপন। আর এটা কিন্তু এমনি সেমনি পুকুর না, তার কারণ রামায়ণে কিন্তু এই পুকুরের বর্ণনা করা আছে। তার কারণ নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে দমদম জংশন রেলওয়ে স্টেশনে, আর আজকে আমি যাচ্ছি হিন্দুদের 51টা সতীপীঠের মধ্যে একটা খুব জাগ্রত এমনকি পবিত্র সতীপীঠ, আর সেটা হচ্ছে তোমার বীরভূমের ফুল্লরা সতীপীঠ। আর সেখানে কিন্তু মা সতী ঠোঁটের যে নিচের অংশটা আছে সেটা পড়েছে। আর আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো যে তোমরা কিভাবে সেই বীরভূমের ফুল্লরা সতীপীঠ যাবে, এমনকি তোমরা সেখানে গিয়ে কোথায় থাকবে, ভোগ কিভাবে খাবে, তারপর হচ্ছে মন্দির কখন খোলে, মানে A to Z information কিন্তু আজকে আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেব। আর সত্যি কথা বলতে যদি সম্ভব হয়, মানে এই জীবনে যদি পারি, তাহলে কিন্তু আমি 51টা সতীপীঠ করব। তার জন্য তোমাদের অবশ্যই ভালোবাসার দরকার, তার কারণ বুঝতেই পারছো 51টা সতীপীঠ তার মানে হচ্ছে খুব একটা টাফ, কিন্তু তোমাদের যদি ভালোবাসা থাকে সেটাও করে দেখাবো। আর ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে আমি দেখাবো যে তোমরা কিভাবে সে বীরভূমের ফুল্লরা সতীপীঠে চলে যেতে পারবে। আর আমি এখন এই মুহূর্তে দমদমের 4 নম্বর প্ল্যাটফর্মে আছি, আর এখান থেকে আমি এখন ট্রেন ধরে যাব হচ্ছে, মানে জঙ্গিপুর এক্সপ্রেস ধরে যাব হচ্ছে তোমার কাটোয়া, তারপরে কাটোয়া থেকে তোমার আহমেদপুরের লাইনের ট্রেন ধরে যাব হচ্ছে লাভপুর, আর সেই লাভপুরেই রয়েছে হচ্ছে দেবী ফুল্লরা সতীপীঠ। তো যাই, এখন 3 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। আর এই হচ্ছে তোমার সকাল সকাল দমদম জংশন রেলওয়ে স্টেশন, এখান থেকে একটা তোমার মালগাড়ি যাচ্ছে। বাদবাকি একটু আগে পুরো জায়গাটা অন্ধকার ছিল, আর আস্তে আস্তে সূর্যটা উঠছে, তার জন্য পর হচ্ছে। আর বেশি হাতে টাইম নেই, তার কারণ এখান থেকে মানে 5টা যত সম্ভব 47-এ রয়েছে জঙ্গিপুর এক্সপ্রেসে। চলো যাওয়া যাক 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো ফাইনালি তোমার দমদম স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে ট্রেন নাম্বার 13177 জঙ্গিপুর এক্সপ্রেস। ওয়াও, ভিড় দেখো সকাল সকাল তোমার দমদম জংশন স্টেশনে। আমি ভেবেছিলাম হয়তো ভিড় হবে না, কিন্তু ভালোই ভিড় আছে দেখো।
আর এই ট্রেনে করে কিন্তু আজকে আমরা যাব হচ্ছে কাটোয়া। আর তোমাদের যেটা বললাম, কাটোয়া থেকে তারপর লোকাল ট্রেন করে ওই আহমেদপুরের যে আছে ওই লাইনের ট্রেন ধরে কিন্তু যেতে হবে হচ্ছে লাভপুরে। আর এখন এই ট্রেনে উঠে সবার আগে যেটা করতে হবে, সিট নিতে হবে। আর এই দেখো, তো ফাইনালি সিট পেয়ে গেছি একবারে ভালোভাবে জানলার পাশে। আর আমরা এখন তোমার ডিপার্চার করছি হচ্ছে দমদম জংশন রেলওয়ে স্টেশন। এই দেখো দমদম জংশন, আহা হা হা, কি সুন্দর হংকিং। ফাইনালি আমাদের জঙ্গিপুর কিন্তু এক্সপ্রেস কৃষ্ণনগর সিটি লোকালকে কিন্তু হালকাভাবে একটু ওভারটেক করছে। আরো জোরে, আরো জোরে। যারা ট্রেন প্রেমী মানুষ আশা করি তাদের এই ভিডিওটা খুবই ভালো লাগবে। ও কি ওভারটেক মাইরি, মারাত্মক লেভেলের ওভারটেক, হেভি হেভি সুন্দর। আহা কি সুন্দর, ভালো। ও back to back train passing, wow.
7226 down Bandel Howrah local अपने निर्धारित समय 7:15 प्लेटफॉर्म क्रमांक 5 से जाएगी। May I have your attention please? Train number 372।
তো আমরা এখন এসে পৌঁছালাম আমাদের জার্নির একটা খুব গুরুত্বপূর্ণ স্টেশন, তোমার ব্যান্ডেল জংশন। আর ব্যান্ডেল যেহেতু জংশন, তো এখান থেকে লাইন আলাদা হবে। একটা লাইন চলে যাবে এদিকে বর্ধমানের দিকে, একটা লাইন চলে যাবে হচ্ছে কাটোয়ার দিকে যেদিকে আমি যাব, আর একটা লাইন চলে যাবে হচ্ছে হাওড়ার দিকে, আর একটা লাইন আলাদা হবে সেটা চলে যাবে হচ্ছে নৈহাটির দিকে, যেদিক থেকে আজকে আমি আসলাম। আর ব্যান্ডেল সম্পর্কে আরেকটা কথা বলে রাখি, ব্যান্ডেল হচ্ছে এমন একটা স্টেশন সারা পৃথিবীর মধ্যে কিন্তু ইলেকট্রিক ইন্টারলকিং সিস্টেমের দিক থেকে কিন্তু 1 নম্বরে রয়েছে সারা পৃথিবীতে, বুঝতে পারছো? সেকেন্ডে কানপুর, তারপর হচ্ছে তোমার খড়গপুর। বাদবাকি দেখো এটা হচ্ছে তোমার ব্যান্ডেল জংশন রেলওয়ে স্টেশন। আর আমাদের জঙ্গিপুর এক্সপ্রেস ব্যান্ডেলে তোমার 7 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। আর তোমাদের সুবিধার্থে আরেকটা কথা বলে রাখি, তোমরা যদি একদিনে গিয়ে মায়াপুর ঘুরে আসতে চাও তাহলে কিন্তু তোমাদের এই জঙ্গিপুর এক্সপ্রেসটা সব থেকে বেস্ট হবে। তার কারণ এসি লোকাল ট্রেনে একদিনে গিয়ে কিন্তু মায়াপুর তোমরা কিছুতেই ঘুরে আসতে পারবে না। আর সিগন্যাল হয়ে গেছে, আমাকে আগে যেতে হবে। আর আমি তো যাচ্ছি এখন ফুল্লরা সতীপীঠ, তো তার জন্য কিন্তু এই ট্রেনটা বেস্ট হবে। দেখো ছেড়ে দিয়েছে।
উঠে গেলাম, তার কারণ বেশি স্পিড নিলে আবার অসুবিধা হয়ে যাবে। মানে ফুল্লরা যদি সতীপীঠ যেতে চাও তোমাদের মানে একদিনে, মানে শিয়ালদার থেকে বলছি, তোমরা গিয়ে কিন্তু ঘুরে আসতে পারবে। বাদ বাকি আমরা এখন ডিপারচার করছি ব্যান্ডেল জংশন রেলওয়ে স্টেশন। আর ওদিকে একটা তোমার খালি একটা রেক জাস্ট আসলো কারশেড থেকে, হয়তো এটা হাওড়ায় যাবে। এরকম আমরা এখন ডিপারচার করছি। তো পৌঁছে গেলাম কাটোয়া স্টেশনে, আর এই ট্রেনটা এখন চলে যাচ্ছে সোজা জঙ্গিপুরের দিকে। আর আমরা এই কাটোয়া থেকে 10টা 32-এর আহমেদপুর লোকাল ধরবো, তারপর আহমেদপুর লোকাল ধরে আমরা নামবো হচ্ছে লাভপুর স্টেশনে, তার কারণ সেখানেই আছে ফুল্লরা মায়ের সতীপীঠ। তো কাটোয়া স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে আমাদের কিন্তু আহমেদপুর যাবার মেমু ট্রেন দিয়ে দিয়েছে। আর এখান থেকে এই ট্রেনটা ছাড়ার সময় হচ্ছে সকাল 10টা 32, আর 11টা 26 নাগাদ আমাদের লাভপুরে পৌঁছে দেবে। আর তোমরা যদি ফুল্লরা সতীপীঠ যেতে চাও, এই ট্রেনের অপশন ছাড়াও কিন্তু তোমরা এই যে কাটোয়া বাস স্ট্যান্ড আছে সেখান থেকে কিন্তু তোমরা অ্যাভেলেবেল ফুল্লরা মায়ের সতীপীঠ যাওয়ার কিন্তু বাস পেয়ে যাবে। আর এখন ট্রেনে উঠে, তার কারণ হাতে বেশি আর সময় নেই, একটু পরেই ছাড়বে, আর মাত্র 2 মিনিট আছে। আর ওদিকে দেখি একটা ট্রেন ঢুকলো মনে হয়, হ্যাঁ এদিকে একটা ট্রেন ঢুকলো, নতুন আইসিএফ রেক। আর এখানে সিটে বসি, তার কারণ একটু পরেই আমাদের ট্রেন ছেড়ে দেবে। আর তোমাদের যেটা বললাম, তোমরা কিন্তু বাসেরও অপশন পেয়ে যাবে ফুল্লরা যাওয়ার জন্য। তো ফাইনালি নেমে পড়লাম লাভপুর রেলওয়ে স্টেশনে। আর এখানেই আছে হচ্ছে সতীর 51টা সতীপীঠের মধ্যে একটা খুব জাগ্রত সতীপীঠ, ফুল্লরা সতীপীঠ। আজকে সেখানেই দর্শন করতে যাব। আর আমি শিয়ালদা থেকে কীভাবে এই লাভপুরে আসলাম তোমরা তো দেখতে পেলে। তাছাড়াও কিন্তু তোমরা খুব সহজে হাওড়া থেকে যে কোনো ট্রেন ধরে আহমেদপুর বা বোলপুরে নামবে, সেখান থেকে তোমরা অটো কিংবা টোটো রিজার্ভ করে কিন্তু খুব সহজেই সেই ফুল্লরা সতীপীঠ চলে যেতে পারবে। তাছাড়াও যদি তোমাদের মনে হয় যে কাটোয়া থেকে আহমেদপুর যাওয়ার ট্রেন নেই, সেক্ষেত্রে কিন্তু তোমরা আরামসে কাটোয়া থেকে বাসে করে কিন্তু এই লাভপুরে চলে আসতে পারবে। আর আমরা এখন স্টেশনের বাইরে বেরোবো, বেরিয়ে চলে যাবো হচ্ছে মায়ের মন্দিরের দিকে। আর স্টেশনটা কিন্তু খুব সুন্দর, লাভপুর রেলওয়ে স্টেশন, নামটাও খুব সুন্দর, লাভপুর। হ্যাঁ, ফুল্লরা সতীপীঠ যাবে? কত করে? দুইজন আছে।
30 টাকা। আচ্ছা, এমনি কি ভাড়া কি 15 টাকা করে? হ্যাঁ, 15 টাকা করে। আচ্ছা, 15 টাকা করে হচ্ছে তোমার ভাড়া। তো স্টেশন থেকে 15 টাকা করে আমরা এখন ফুল্লরা সতীপীঠের দিকে যাচ্ছি। তাছাড়াও তোমরা স্টেশন থেকে কিন্তু পায়ে হেঁটে আরামসে কিন্তু তোমরা চলে যেতে পারবে ফুল্লরা সতীপীঠ। তো ফাইনালি পৌঁছে গেলাম ফুল্লরা সতীপীঠে। তোমাদের দেখায় আগে মন্দিরটা রয়েছে, বাদবাকি এখানে খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের জুতোটা মানে যত সম্ভব এই জায়গা খুলতে হবে, তার কারণ আমরা তো পুজো দেবো। তো এই জায়গায় আমরা জুতো রেখে দিলাম, তারপরে এই জায়গায় পা ধুয়ে এখন ফাইনালি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর, তোমাদের দেখায় আগে মনে হয় যত সম্ভব পুজো হচ্ছে, তোমাদের দেখাবো। আর এদিকটাও তোমাদের আগে নিয়ে গিয়ে দেখাবো। এখানে একটা পুকুর আছে, আর সেই পুকুরের বিশেষত্বটাও আমি তোমাদের বলবো। বাদবাকি এটাই হচ্ছে দেবীর 51টা সতীপীঠের মধ্যে একটা খুব জাগ্রত সতীপীঠ, দেবী ফুল্লরা সতীপীঠ, তোমাদের দেখাবো। আর এখানে দেখো দুটো হাঁড়ি কাঠ রয়েছে, এদিকেও একটা রয়েছে, ওদিকেও একটা রয়েছে। বাদবাকি তোমরা যদি এখানে ধূপ বা মোমবাতি জ্বালাতে চাও, এই জায়গায় কিন্তু তোমরা জ্বালাতে পারো। আর এই জায়গা মনে হয় যত সম্ভব তোমার পুজো হচ্ছে, তোমাদের দেখাই। এই দেখো, দেখতে পেরেছো এখানে পুজো হচ্ছে। আর এই সাইনবোর্ডে কী লেখা দেখো। আর এটাই হচ্ছে কিন্তু আমাদের মা ফুল্লরা। এই দেখো তোমাদের দেখায়, তিনি কিন্তু এখানে মূর্তি রূপে না, শিলারূপে কিন্তু এখানে স্থাপিত রয়েছে। আর ওপরে লেখা রয়েছে 51টি সতীপীঠের অন্যতম এই দেবী ফুল্লরা মাতা নামে পূজিত হয়। তোমাদের দেখালাম দেখো। আর মেন গর্ভগৃহটা রয়েছে এই মন্দিরের ভেতরে। আর আমি যাই এখন মন্দিরের ভেতরে এবং কি তোমাদের সেটা দেখাচ্ছি। দেখো বাদবাকি মন্দিরটা খুব সুন্দর। আচ্ছা, আমি এবার তোমাদের মাকে খুব ভালোভাবে দর্শন করিয়ে দিই। এই দেখো, ইনি হচ্ছে মা ফুল্লরা, যিনি এখানে বলতে পারো শিলারূপে স্থাপিত রয়েছে। তোমাদের দেখাই। আর এখানে আমি তোমাদের যেটা বললাম, দেবীর কিন্তু ঠোঁটের যে নিচের অংশ আছে সেটা কিন্তু এখানে পড়েছে। তোমাদের দেখাই, দেখো মাকে দর্শন করে না ভালোভাবে। আর তোমরা খুব ভাগ্যবান যে আমার ভিডিওর মাধ্যমে তোমরা মাকে দর্শন করতে পারছো। মা কিন্তু খুবই খুবই জাগ্রত। তোমাদের একটু ভালোভাবে দেখাই, দেখো এই দেখো, এই দেখো, সবাই কিন্তু একবার কমেন্টে মা ফুল্লরা লিখে দেবে। তো ফুল্লরা মাকে তো তোমাদের দর্শন করে দিলাম। আর এই মন্দিরে এসে কিন্তু তোমরা ভোগ খেতে পারবে কুপন কেটে। তবে এখন বেজে গেছে 12টা, জানি না কুপন দেয় কি না।
তো ফাইনালি এই ঘরটা থেকে আমি দুটো কুপন কেটে নিলাম। তোমার 40 টাকা করে হচ্ছে তোমার ভোগের কুপন। আর যেটা তোমাদের বললাম যে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত কিন্তু কুপন দেবে, যদিও এখন 12টা 5 হয়ে গেছে, যদি থাকে অবশ্যই ওরা দিয়ে দেবে। এটা তো তোমাদের দেখালাম, এটা হচ্ছে তোমার রান্নাঘর। আর রান্নাঘরের একেবারে পাশে কিন্তু এখানে লেখা রয়েছে বড় বড় করে পঞ্চমুণ্ডির আসন। তোমাদের দেখাই, দেখো খুব সুন্দর, হয়তো এখানেও পুজো করা হয়। আর এটা তো মায়ের মন্দির, আর মন্দিরটা কিন্তু আজকে কিন্তু ফাঁকাই রয়েছে। আর এখানে কিন্তু মাঘী পূর্ণিমার সময় কিন্তু মারাত্মক ভিড় হয়। তাছাড়াও এখান থেকেও মাকে দেখা যাচ্ছে, তোমাদের দেখাই, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু মা এখানে। আর যেটা তোমাদের বললাম, মায়ের এখানে কিন্তু ঠোঁটের যে নিচের অংশটা সেটা পড়েছে। এবার আমি যাচ্ছি হচ্ছে সেই পুকুরটার দিকে, তোমাদের ওইখানে নিয়ে যাই, দেখাই। বাদ বাকি ভিড় রয়েছে মোটামুটি। আর এটা হচ্ছে তোমার এন্ট্রি গেট, মায়ের মন্দিরে ঢোকার এন্ট্রি গেট। যাই এবার তোমাদের ওদিকে নিয়ে যাই। খুব নিরিবিলি পরিবেশ, তোমাদের যদি একটু ঘুরে দেখাই, দেখো চারিদিকে গাছপালা রয়েছে। অ্যাকচুয়ালি এটা পুরোটাই বীরভূমে একটা গ্রাম, মানে হচ্ছে লাভপুরে। আর এই জায়গাটার নাম হচ্ছে তোমার অট্টহাস। তোমাদের নিয়ে যাই এবার সেই পুকুরের দিকে, দেখো। আর এখানে বসার কিন্তু খুব সুন্দর জায়গা আছে, আর জায়গাটা বেশ ঠান্ডা। আর তোমাদের যেটা দেখালাম, এটা হচ্ছে মায়ের মন্দিরের ভেতরে ঢোকার মূল প্রবেশপথ, তোমাদের দেখাই দেখো। আর এই মূল মন্দিরের প্রবেশপথের সোজাসুজি কিন্তু একটা পুকুর রয়েছে, সেখানেও আমি তোমাদের নিয়ে যাই। আর ওপরে কিন্তু ঘন্টাটা অনেক বড়, এই দেখো। এখানে কিছু মানুষ ছাওয়ায় বসে আছে। আর আমরা তো ভোগের কুপন কাটলাম, যেটা তোমাদের দেখালাম যে 40 টাকা করে নিলে একটা থেকে খাওয়াবে। তোমরা একটু তাড়াতাড়ি আসবে, আর কিভাবে আসবে সেটা তো আমি তোমাদের বলে দিলাম। আর এটাই হচ্ছে তোমার পুকুর। আর এটা কিন্তু এমনি সেমনি পুকুর না, তার কারণ রামায়ণে কিন্তু এই পুকুরের বর্ণনা করা আছে। তার কারণ রামচন্দ্র যখন অকাল বোধনে দেবী দুর্গার পুজো করেছিল 108টার পদ্মফুল, সেটার কিন্তু বর্ণনা কিন্তু রয়েছে হচ্ছে তোমার এই পুকুরে। তোমাদের দেখাই দেখো, এটা কিন্তু পবিত্র জল, একটু মাথায় দিয়ে নিই তোমাদের দেখাই। অ্যাকচুয়ালি আমি ভাবছি যে আগে কেন আসলাম না, তার কারণ বাড়ির একেবারে কাছে, মানে কাটোয়া থেকে বেশি দূর না। আর আমি এই লাইনে কিন্তু কাটোয়া থেকে আহমেদপুর পর্যন্ত কিন্তু ট্রেন জার্নিও করেছি। তখন জানতাম না যে লাভপুরে 51টা সতীপীঠের মধ্যে একটা সতীপীঠ আছে, যেটা হচ্ছে দেবী ফুল্লরা। অ্যাকচুয়ালি মা তখন যায়নি, তাই আসতে পারিনি। মা আজ চেয়েছে, তাই আমি এখানে এসেছি। এই পুকুরে একেবারে পাশেই কিন্তু ছোট ছোট দুটো মন্দির আছে, তোমাদের দেখায়। আর এই মন্দিরের ভেতরে কে বিরাজমান করছে দেখো, আমাদের মহাদেব। মহাদেব কিন্তু সব জায়গায় রয়েছে। আর এদিকেও একটা ছোট্ট মন্দির রয়েছে, হ্যাঁ হ্যাঁ, এখানেও আমাদের মহাদেব, তোমাদের দেখাই, দেখতে পেরেছো?
আর এটা হচ্ছে তোমার ফুল্লরা মায়ের সতীপীঠ। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, এই যে উপরে দেখতে পাচ্ছ মহাদেব কিন্তু সতীকে নিয়ে মানে কাঁধে করে নিয়ে যাচ্ছে। আর এই সতীকে কাঁধে করে নিয়ে যাওয়ার সময় কিন্তু সতীর 51খানা টুকরো ভারত এবং অন্যান্য জায়গায় কিন্তু পড়েছে। আর সেই 51খানার মধ্যে আমি এখন বর্তমানে রয়েছি হচ্ছে ফুল্লরা সতীপীঠে, যেখানে সতীর ঠোঁটের নিচের অংশটা পড়েছে। আমি এখন মায়ের মন্দিরের একেবারে সামনে বসে আছি। আমার পেছনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তোমার ফুল্লরা মায়ের মন্দির। ভেতরে নিয়ে গিয়ে কিন্তু আমি তোমাদের মাকে খুব ভালোভাবে দর্শন করালাম। আর এখানে বসে থাকতে থাকতে এক পুরোহিতের সাথে আমার পরিচয় হলো। তিনি আমাকে বলল, এই যে তোমরা মাটিটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো নর্মাল মাটি না, এই মাটির কিন্তু অনেক বিশেষত্ব আছে। আর সেটা আমি তোমাদের একটু ছোট্ট করে বলি। সেটা হচ্ছে ধরো তোমার যে কোনোই রোগ ব্যাধি হোক, দাঁত, হাজা, চুলকানি, লিভারের প্রবলেম থেকে, পায়ের ব্যথা থেকে, পেটে ব্যথা থেকে, শরীরের যত বড়ই রোগ হোক না হোক, এই মাটি নিয়ে গেলে কিন্তু যদি শরীরে মাখো তাহলে কিন্তু তোমাদের সমস্ত রোগ ব্যাধি দূর হবে। যেটা আমাদের পুরোহিত বলল সেটাই আমি তোমাদের ভিডিওর মাধ্যমে বলছি। আমি মন্দিরের একটু বাইরে বেরিয়ে আসলাম আর তোমাদের দেখাই একবার। এই রাস্তা ধরেই কিন্তু আমরা বলতে পারো লাভপুর স্টেশন হয়ে কিন্তু এই মন্দিরে আসলাম। আর তোমরা যদি এখানে গাড়ি নিয়ে আসো, এই পাশেই কিন্তু একটা মাঠ আছে, সেখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর সেই মাঠে কিন্তু মাঘী পূর্ণিমার সময়, মানে প্রতি বছর মাঘী পূর্ণিমার সময় কিন্তু বিশাল বড় মেলা হয়। আর তখন কিন্তু এখানে প্রচুর মানুষের ভিড় হয়। আর এটা হচ্ছে তোমার আর একটা ভেতরে ঢোকার এন্ট্রি গেট। আর এখানে রয়েছে দেখো লেখা ফুল্লরা। আর এখানের পরিবেশটা খুব নিরিবিলি, খুব নিরিবিলির পরিবেশের মধ্যে কিন্তু এই ফুল্লরা সতীপীঠ। আর পুরোটাই কি বলতো চারিদিকে গ্রাম। আর এটা হচ্ছে তোমার বীরভূম জেলা, পুরোটা চারিদিকেই হচ্ছে তোমার গ্রাম। আর বীরভূমে কিন্তু টোটাল তোমার 5খানা কিন্তু সতীপীঠ আছে। তাছাড়াও এখানে তোমরা জল খাওয়ার ভালো ব্যবস্থা পেয়ে যাবে। এটা মন্দিরে ঢোকার আরও একটা রাস্তা। আর তোমরা যদি টয়লেটে যেতে চাও তাহলে কিন্তু এখানে টয়লেটের আগে গিয়ে কিন্তু ব্যবস্থা রয়েছে, মানে এই মন্দিরের একেবারে পাশেই কিন্তু তোমরা টয়লেটের ব্যবস্থা পেয়ে যাবে। এই ভিডিওতে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। বাদ বাকি ওদিকে তো তোমাদের দেখিয়েছি, এই সাইডটা দেখাই দেখো। আর এইটা হচ্ছে কি বলো তো, ওই যে আমি রান্নাঘর দেখিয়েছিলাম না, যেখান থেকে আমি কুপন কেটেছিলাম 40 টাকা দিয়ে, এটা হচ্ছে তোমার সেই রাস্তাটা। আর ওই যে ওই জায়গা দিয়ে কথা বলতে বলতে তোমাদের আসলাম। আর এদিকটা তো দেখালাম, তোমরা গেলে টয়লেট পেয়ে যাবে। তাছাড়াও এখানে রয়েছে একটা ছোট্ট একটা মন্দির, তোমাদের দেখাই দেখো। আহা হা, এখানে আমাদের মহাদেব দেখো বিরাজমান। কমেন্টে সবাই একবার হর হর মহাদেব লিখে দেবে। আর একটু পরেই হয়তো আমরা খেতে যাব, তার কারণ প্রায় 1টা বাজতে যায়। আর এটা হচ্ছে সেই রাস্তাটা যেটা তোমাদের দেখালাম যে রান্নাঘর আছে। এই যে হচ্ছে তোমার রান্নাঘর, আর ওইটা হচ্ছে তোমার মায়ের ফুল্লরা মন্দির। আর আমরা এখন মায়ের ভোগ প্রসাদ খেতে যাচ্ছি। আর এর ভেতরেই কিন্তু মায়ের যে ভোগের প্রসাদ আছে সেটা খেতে দেবে। সবাই এখানে লাইন ধরে বসেছে, বসে পড়ো সাইডে।
না না, এই সাইডটা বসে পড়ো, ওইখানটা বসে পড়ো, ফাঁকা আছে। দেখো সবাই এখানে লাইন ধরে বসে খেতে বসেছে। একটু পরে হয়তো মায়ের যে ভোগ আছে সেটা দেবে। বাদ বাকি এখানে চেয়ারে বসে খাওয়ারও সিস্টেম আছে, তার জন্য কি টাকা দিতে হবে? আচ্ছা, মনে হয় তার জন্য দিতে হবে, তো কত টাকা দিতে হবে জানি না। বাদ বাকি মায়ের প্রসাদ খাওয়া নিয়ে কথা। তো আমরা খেতে বসে গেছি, আর তোমাদের সামনে দেখাই, দেখো আমার সামনে অনেক লোক আছে যারা লাইন দিয়ে বসেছে দেখো খেতে। আর এখন প্রথমে আমাদের দিচ্ছে হচ্ছে ভাত। আর এখানে তোমরা যদি ভোগের প্রসাদ খেতে চাও তাহলে কিন্তু তোমাদের 40 টাকা করে কুপন কাটতে হবে, যেটা আমি তোমাদের দেখালাম। বাদ বাকি এখানে এসে অনেককেই দেখছি যে তারা কুপন কাটেনি, তবে লাইনে বসে টাকা দিচ্ছে, তো ওদের খাবার দিচ্ছে। তো এখন হচ্ছে সবার আগে দিচ্ছে ভাত দেখো। তো ফাইনালি আমাদের এখানে ভাত দিয়েছে, এখানে একটা সবজি দিয়েছে, আর দিয়ে গেল হচ্ছে ডাল। আর সবাই বসে গেছে অলরেডি খেতে, আর আমি এখন খাই। তরকারিটা বেশ কিন্তু তোমার স্বাদ আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে সবার সাথে মিলে বসে খেতে বসেছি, হ্যাঁ, যেটা বরাবর খুব কম মানুষেরই সম্ভব হয় যে সবার সাথে মিলে বসে খাওয়া।
তো মায়ের অন্নভোগটা খুব ভালোভাবে খেলাম। তারপরেও আমাকে অনেক তরকারি দিয়েছিল, তবে সেটা দেখানো হয়নি। আর সবথেকে ভালো লাগলো হচ্ছে আশেপাশে গ্রামের অনেক মানুষজনের সাথে বলতে পারো একসাথে মিলেমিশে খাইলাম, এটা কিন্তু আমার সত্যি খুব ভালো লাগলো। আর এবার মেন কথা আসি, এই যে ফুল্লরা যে সতীপীঠটা রয়েছে এর বিষয়ে মানুষ জানলো কী করে, তোমাদের একটু ছোট্ট করে বলে রাখি। সেটা হচ্ছে যে কৃষ্ণানন্দ গিরি বলে একজন সাধক ছিলেন, যিনি কাশীর মণিকর্ণিকা ঘাটে কিন্তু থাকতেন। তো তার স্বপ্নে একদিন দেবী ফুল্লরা আসেন, এমনকি তাকে বলেন যে আমি বীরভূমের লাভপুরে অযত্ন অবস্থায় রয়েছি, তো তুই সেখানে যা, তো সেখানে গিয়ে আমাকে দেবী দুর্গা রূপে পুজো কর। তো তারপর থেকেই কিন্তু এই জায়গাটার নাম হয়ে উঠলো হচ্ছে দেবী ফুল্লরা। আর বলতে পারো 51টা সতীপীঠের মধ্যে কিন্তু একটা খুবই খুবই জাগ্রত সতীপীঠ দেবী ফুল্লরা। আর এখানে দেবীর কিন্তু ঠোঁটের যে নিচের অংশটা আছে সেটা পড়েছে। আর আমি তোমাদের দেখালাম যে তোমরা কিভাবে ফুল্লরাতে আসবে, তারপরে এখানে কোথায় অন্নভোগ খাবে। এবার কথা হচ্ছে কেউ যদি এখানে এসে থাকতে চায় তাহলে তোমরা মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বলবে, কথা বলেই কিন্তু ওরা ব্যবস্থা করে দেবে তোমাদের থাকার, মানে থাকা খাওয়ার সমস্ত রকম কিন্তু ব্যবস্থা ওরাই করে দেবে, কিন্তু তার জন্য তোমাদের অবশ্যই বলতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ফুল্লরা সতীপীঠের ভিডিওটা কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হও চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের ভালোবাসা যদি থাকে তাহলে আরও 50টা, এটা তো আমার বলতে পারো 1 নম্বর হলো, মানে আরও যে 50টা সতীপীঠ সেটাও আমি করব। তবে জানি না বন্ধুরা যে এই জীবনে সেটা সম্ভব নাকি, যদি তোমাদের ভালোবাসা থাকে অবশ্যই আমি একদিন করে সেটা দেখাবো। আর এখন হচ্ছে বাড়ি ফেরার পালা, বাড়ি যেতে যেতে সেই রাত্রি হয়ে যাবে। আর তোমাদের দেখিয়ে দিলাম তোমরা কিভাবে এখানে আসবে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।